আজকের গল্প ঘোষ লেনের বাড়ি। সন্ধ্যা গড়িয়ে রাত নামছে, দুর্গাপূজাও শেষ, প্যান্ডেলগুলো খুলে ফেলা হচ্ছে। আলো ঝলমলে রাস্তাগুলো আবার শান্ত হয়ে উঠছে। অর্জুন কলেজের ছাত্র, বাড়ি ফিরছিল শর্টকাট দিয়ে। ঘোষ লেন ছোট্ট শহরে সবাই জানত ওই লেনে একটা বাড়ি আছে, অদ্ভুত বাড়ি। শাটার যার সবসময় কেঁপে উঠত, যদিও বাতাস থাকত না। বিদ্যুৎ না থাকলেও ভেতরে আলো জ্বলে উঠত। আর মাঝরাতে একজন লাল শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে থাকে বারান্দায়, এমনও শোনা যেত। অথচ বাড়িটা পরিত্যক্ত হয়েছে তিরিশ বছর আগে। অর্জুন এসব বিশ্বাস করত না। বন্ধুরা একবার তাকে চ্যালেঞ্জ করেছিল ভেতরে ঢুকে দেখার জন্য। সে হেসে উড়িয়ে দিয়েছিল। কিন্তু সেদিন রাতে হঠাৎ দেখল বাড়িটার গেট খোলা, কড়কড় শব্দ করে দুলছে। আর তারপরে সে দেখল ওপরের ঘরের জানলায় এক ফালি ও হলুদ আলো। অসম্ভব ব্যাপার, সেখানে তো কোনো বিদ্যুতের সংযোগ নেই। অর্জুন থমকে দাঁড়াল। হেঁটে চলে যেতে পারত, কিন্তু কৌতূহল তাকে টানছিল। ফোনে মাত্র তিন পার্সেন্ট চার্জ বাকি। সে ফিসফিস করে বলল, একবার উকি মেরে দেখি, দু মিনিটের বেশি নয়। গেট পার হওয়ার সাথে সাথে চারপাশে রাতটা হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। রাস্তায় যে কুকুরগুলো সবসময় ঘেউ ঘেউ করে, সেগুলোও চুপ। সামনের দরজা আধ খোলা। সে ঠেলে দিল, আর দরজার কবজা এক লম্বা কষ্টের শব্দ করে খুলল। ভেতরে গুমোট ভিজে গন্ধ, আর তার সাথে একটা ধাতব লোহার মতো গন্ধ। ফার্নিচারগুলো সাদা কাপড়ে ঢাকা, কাপড়গুলো হলদেটে হয়ে গেছে। দেওয়ালে একটা ঘড়ি থেমে আছে বারোটা সতেরো মিনিটে।
অর্জুন ফোনের টর্চ জ্বালল। ভাঙা প্লাস্টারের ওপর দিয়ে পা ফেলে এগিয়ে গেল। হঠাৎ শুনতে পেল পায়ের শব্দ, ওপরে, ধীর ও ভারী। অর্জুনের বুক কেঁপে উঠল। মনে মনে বলল, হয়তো কেউ সত্যি থাকে এখানে। কিন্তু সঙ্গে সঙ্গে আবার মাথা নাড়ল, না, এখানে থাকা তো সম্ভব নয়। তবু সে সিঁড়ি বেয়ে উঠতে লাগল। সিঁড়ির ওপরে এক ঘরের দরজা আধখোলা, ভেতর থেকে হলুদ আলো বেরোচ্ছে। সে দরজা সে ধীরে ধীরে ঠেলে দিল। ঘরটা শোবার ঘর। কোণে একটা পুরনো ড্রেসিং টেবিল, আয়নাটা ফাটল ধরা, আর সেখানে বসে আছে একজন মহিলা। লাল ফিকে শাড়ি গায়ে, লম্বা কালো চুল আঁচড়াচ্ছে। অর্জুনের নিঃশ্বাস আটকে গেল। আয়নায় মহিলার কোনো প্রতিবিম্ব নেই। ঘরটা দেখা যাচ্ছে, কিন্তু তিনি নন। তিনি আছড়ানো থামালেন। খুব আস্তে আস্তে শরীর না ঘুরিয়ে কেবল মাথাটা ঘোরালেন। মুখটা ফ্যাকাশে, অস্বাভাবিক সাদা, আর চোখ দুটো ফাঁপা গভীর, যেন অন্ধকারের গর্ত। তিনি সামান্য সামান্য ঠোঁট নাড়ালেন, কিন্তু কণ্ঠস্বর ঘর ভরে দিল, তুমি ফিরে এলে অবশেষে। অর্জুন হোঁচট খেয়ে পিছিয়ে গেল, দরজার গায়ে ধাক্কা খেল। ফোনটা হঠাৎ টিমটিম করেই নিভে গেল। অন্ধকারে সব কিছু গিলে নিল, শুধু সেই চোখ দুটো ছাড়া, যেগুলো জ্বলজ্বল করছে অঙ্গারের মতো। আবার পায়ের শব্দ শুরু হলো, তবে এবার ওপর থেকে নয়, নিচ থেকে। সিঁড়ি বেয়ে কেউ উঠছে। সে দৌড়াতে চাইল, কিন্তু করিডরটা হঠাৎ লম্বা হয়ে গেছে, যেন তার শেষই নেই। দেয়ালগুলো কাছে আসছে, বাতাস ভারী হয়ে যাচ্ছে। চারদিক থেকে পায়ের শব্দ, ডানে বাঁয়ে পিছনে সব দিক থেকে। মনে হলো পুরো বাড়িটা বেঁচে গেছে, তাকে গ্রাস করতে চাইছে। হঠাৎ সব থেমে গেল। সে দেখল সে দাঁড়িয়ে আছে সামনের দরজায়। বাইরে রাতের হাওয়া মুখে লাগছে।
রাস্তাটা এক্কেবারে স্বাভাবিক। সে দৌড়ে বেরিয়ে এলো। একটানা দৌড়াতে লাগলো বাড়ি পর্যন্ত। বাড়ির দরজা খুলে মা রাগে বললেন, কোথায় ছিলি এত রাত করে? কিন্তু হঠাৎ মা থমকে গেলেন, মুখ ফ্যাকাশে। তিনি ফিসফিস করে বললেন, অর্জুন, তুই লাল শাড়ি পরে আছিস কেন?